Dubai's everything is excellent, everything, every part. Uh, Dubai has own beauty. Yeah. Uh, Dubai has um, own fantastic, fantastic its own beauty. That's why people are coming to uh, stay here. People are coming to uh, doing some business here, do some business here. People are coming to
Uh, you just uh, started your performance like me and Joy Chaudhary, whatever, any movie kind of song, any uh, dialogues, whatever.
Uh, actually, Actually, <laughs> so I'm not gonna give the best impression.
Don't have? Actually,
I don't feel very confident.
Okay, okay. Just you, you uh, together, hello? For dance with you?
Mm, I'm sorry?
Dance?
Yeah, sure, that we can do.
Okay, please.
But sorry ma'am,
Sorry?
আমি ডান্স পারি না।
পারো না? Okay. Any romantic action for together? Any romantic action? No?
Sorry.
Dance, sorry, acting, sorry. Okay, তুমি কি পারো সেটাই করতে চাই, সেটাই করো। Thank you, thank you, thank you.
Hi everyone, আসসালামু আলাইকুম। আমি Ananya Rahman Rinku, Rinku new YouTube channel থেকে চলে আসলাম। তো কেমন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের ভিডিওটা দুই এক মাস আগে হবে, যে অপু বিশ্বাস যে ভুলভাল ইংলিশ বলতেছিলেন বিভিন্ন জায়গায়, ডান্স, হ্যাঁ মানে ডান্সটা কিন্তু উনি কিন্তু কথা বলতে পারছিলেন না যে ডান্সটা। এখন কথা হলো আমি মূর্খ, হ্যাঁ আমি মনে করেন যে ওয়ান পাস করছি, টু পাস করেছি, থ্রি পাস করেছি, পাস তো করেছি তাই না? তা বলতে সমস্যা কি? আমাকে অনেকে জিজ্ঞাসা আপনি কি পাস করছেন, আমি বলি ওয়ান পাস। তো আমি ওয়ান পাস করেছি না। তখন কথা হলো আমার যে আমি যেটার যোগ্য আমি সেই কাজই করব, আমার যেটা মানে যেটা আমার করা উচিত সেটাই আমি করব। ভুল ভাল কথা বলে মানুষের সামনে ভাইরাল হব বা উল্টাপাল্টা কথা বলে। আর কথা হলো শাকিব খান বলে খুশি হয়েছেন অপু বিশ্বাসের এই ভুলভাল ইংলিশ শুনে। শাকিব খান বলে আবার নতুন করে অপু বিশ্বাসকে নিয়ে ভাবছেন যে অপু বিশ্বাসকে আবার আমি ঘরে নিব, অপু বিশ্বাস এত সুন্দর ইংলিশ বলছেন, ইংলিশ ব্যাংলিশ বলছেন, তো সেটা দেখে শাকিব খান মুগ্ধ হয়ে গিয়েছেন। হ্যাঁ, তো শাকিব খানের শাকিব খানের মতো মূর্খ বেডারাই অপু বিশ্বাসের ইংলিশ শুনে টাসকি খাবে, পাশকি খাবে। কারণ শাকিব খান অপু বিশ্বাসের মতো বউ পাওয়া ওটা আমি মনে করি ওর লেভেল নাই। হ্যাঁ, কারণ ও ওর খালি পরিচয় একটাই আছে, সে সুপার স্টার, সুপার স্টার, তাই না? মানে ইংলিশ, আমিও তো মূর্খ মানুষ না, আমিও ইংলিশ কিন্তু ভুলভাল বলে থাকি, আমাকে বলার কিছু নেই, কারণ আমি তো বলি, আমি ইংলিশ অত বলতে পারি না, বাংলা ভাষা ঠিক মতো আমি জানি না। হ্যাঁ, তো আপনাদের কারণে মাঝে মধ্যে বলতে হয় ইংলিশ বা ইংলিশ। হ্যাঁ, ইংলিশের অনেকে ব্যাংলিশই বলে, আমি দেখলাম যে ব্যাংলিশ বলে, তো এটা নিয়ে আপনারা কেউ মাইন্ড করবেন না। আমার আমি তো মনে করেন নায়কও না, নায়িকাও না, গায়িকাও না, কিছুই না, আমি তো ভুলভাল বলবোই, আমি তো ভুলভাল বলার জন্যই আসছি। হ্যাঁ, আমি সবসময় ভুলভাল কইতাছি, হইতাছি, ধরতাছি, বুঝতাছি, সব আমিই করতেছি, বুঝছেন? আমার ভুলভাল ধরার কোনো কারণ নেই, ওকে? আপনারা এটা আপনাদের মতো করে আপনারা ভাবতে থাকেন, আমার কিছু যায় আসে না। তো সাকিব খানও দেখবেন একটা জায়গায় যে ভুলভাল ইংলিশ বলছেন, have a nice, have a nice, এক এক মানে এক কথাই বারবার উচ্চারণ করছেন। হ্যাঁ, কিছু মানুষ আছে না, hi, hello, bye, good bye, good night, good bye, এটা কিছু কিছু ইংলিশ আছে না যেটা মানুষ বাচ্চা বাচ্চারা অনেক ভালো পারে। এখনকার ওয়ান টু পোলাপান ইংলিশ বলা দেখলে আপনার মাথা ঘুরবে। ওয়ান টু পোলাপান পারতেছে, বাট আমি পারি না, কিছু করার আছে? আমার স্বীকার করলে কোনো সমস্যা আছে? এখন আমার আমি মনে করেন যে এতিম, আমি কি কারোর বলা উচিত না যে আমি এতিম? এতিম বললে কি হবে? এখন আমি লেখাপড়া জানি না, আমি করি নাই, কিন্তু আমি এর তো বড়, আর আমার কথা হলো অপু বিশ্বাসের, তার অপু বিশ্বাস থেকে বেশি মূর্খ হইলেন যারা উনাকে জাজ করতে এত বড় একটা প্রোগ্রামের মধ্যে বসাইছেন। হ্যাঁ, ওই কিছু কিছু লোক আছে খুব ভাইরাল লোকই খুঁজে, কিন্তু তার কোয়ালিফিকেশন, তার ব্যাকগ্রাউন্ড কি, সে কোন জায়গা থেকে।